নমস্কার বন্ধুরা, এক লাফে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু টাকা বেড়ে দাঁড়ালো 2100 টাকা। মাসের শুরুতেই আচমকা ঘোষণা মমতার, ফেব্রুয়ারি মাসে কিন্তু মিলবে টাকা। তো বন্ধুরা, ডেট কিন্তু দেখতে পাচ্ছেন 3 ফেব্রুয়ারি 2025 সালের ডেট। তো রিসেন্টলি কালকের খবর। তো চলুন সম্পূর্ণ বিস্তারিত আপডেট আপনাদের সাথে শেয়ার করি। লক্ষীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে, আপনারা সেটা সবাই জানেন। তো বন্ধুরা, এবার ভালো খবর এই প্রকল্প নিয়ে শোনা যাচ্ছে। এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে। চলুন বিস্তারিত আপডেটটি জেনে নেই। বর্তমানে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে বেতন পায়। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা পায়। বন্ধুরা, নতুন তথ্য অনুযায়ী লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে বলে জানিয়েছে বন্ধুরা। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্তের মধ্যে পড়তে হবে বাংলার মেয়েদের। আসুন জেনে নেওয়া যাক কারা পাবেন এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো চলুন বিস্তারিত জেনে নিই। যে সমস্ত মহিলাদের বার্ষিক আয় 2100 টাকার কম, শুধুমাত্র তারাই পাবেন এই বাড়তি টাকা। এজন্য উপযুক্ত নথি জমা দিতে হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন, ইনকাম সার্টিফিকেট জমা দিলেই হু হু করে বেড়ে যাবে টাকার পরিমাণ। বুঝতেই পারছেন, ইনকাম সার্টিফিকেট জমা চাইছে ভারতীয় পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীরা। বহুদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে বাড়বে বলে কানাঘুষো শোনা যাচ্ছিল বিভিন্ন মহলে। এবার সত্যিই বাড়তে পারে এই প্রকল্পের টাকা। বুঝতেই পারছেন, যদিও এই বিষয়ে সরকারিভাবে কখনো কোনো ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকরী করা হবে। তো বুঝতেই পারছেন, 2026-এর যে ভোট আছে তার আগেই এই কার্যকর হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর খবর রাজ্যের মহিলারা অত্যন্ত খুশি। বন্ধুরা, আপনাদের সাথে লেটেস্ট আপডেটটি শেয়ার করলাম লক্ষ্মীর ভাণ্ডারের আপডেট নিয়ে। তো 2100টা টাকা করে আপনারা কিন্তু পেতে চলেছেন 2026-এর বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। তো ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেকটা হেল্পফুল হলো, কিছুটা আপডেট আপনারা পেলেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, ধন্যবাদ।